If I give you two choice, Bangladesh and India.
This Bangladesh.
Bangladesh.
Yeah.
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি খেয়েছো?
আমি খাইছি।
চীনের এই পুলিশরে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি বাংলাদেশ এবং ভারতের মধ্যে কাকে পছন্দ করো? বলছে বাংলাদেশ, বাংলাদেশ। উনারে কিন্তু আমি বাংলা ভাষাও শিখাইতেছি, কারণ চাইনিজরা বাংলা ভাষা তেমন জানে না। যদি তারা বাংলা ভাষা শিখতে পারে, বাংলাদেশের নিউজ চ্যানেল দেখবে, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা পড়বে, তখন আমাদের সম্পর্কে তাদের একটা ভালো ধারণা হবে। এর জন্যই আমার ক্ষুদ্র একটু প্রচেষ্টা। আমি খুব বড় কিছু, আমি ওনারে সংখ্যা শিখাচ্ছি। এ আমার মতো আমার ইউনিভার্সিটির অনেকেই আছে, আমরা চাইনিজদেরকে বাংলা ভাষা শিখাচ্ছি। হয়তোবা এত মানুষকে না, একজনকেও যদি একটা ওয়ার্ডও শিখাইতে পারি, এর জন্যই আমি নিজেকে গর্ববোধ করি। সো আপনারা আমাকে বলুন যে আমি যে কাজটা করতেছি এটা কি ভালো করতেছি নাকি খারাপ করতেছি? অনেকেই হয়তোবা ভারতীয় দাদারা মন খারাপ করেন, আমি চাইনিজদের কাছে জিজ্ঞাসা করি যে তুমি কোন দেশটারে পছন্দ করো, বাংলাদেশ নাকি ভারত? ওরা নির্দ্বিধায় বলে বাংলাদেশ। এখন এই জিনিসটা যখন প্রচার করি, ওরা বলে, ভারতীয় দাদারা বলে যে আমি নাকি ওদেরকে শিখাইছি। এখন বলেন তো ভাই, চাইনিজরা কি বুকা? এই যে একজন পুলিশ দাঁড়ায় আছে, পুলিশ মানে উনি একটা ডিসিপ্লিনারি পারসন, উনি একটা রুলস আইনের মধ্যে থাকে। পুলিশ মানে হচ্ছে এখানে পুলিশের অনেক ভাগ আছে, এগুলো আপনারা বুঝবেন না। এই যে আমি যে এনার মতো একজন লোকরে আমি কি শিখাইতে পারি? একটা ইউনিফর্ম পরা একজন পার্সন, তারে কি আমি ব্যাকগ্রাউন্ডে বলতে পারি তুমি কাকে পছন্দ করো, তুমি বাংলাদেশকে পছন্দ করো, এটা ক্যামেরার সামনে বলবা? এটা কি একজন বুদ্ধিমান মানুষকে কখনোই বলা যাবে? আর উনারা তো আরো আইনের লোক, উনারা ভালোবাসে ভাই, আইন এখানে বড় কথা না। একটা মানুষ একটা মানুষকে ভালোবাসতে পারে, সে আইন হোক। একটা প্রেসিডেন্ট শি জিনপিং এই যেখানে বাংলাদেশকে পছন্দ করে, সেখানে পুলিশ বলেন বা যারা আছে ওরা বলেন, এরা কিন্তু পুলিশ বলতে আপনারা ভাইবেন না, কিন্তু বিভিন্ন স্তর আছে। চায়নাতে যারা গাড়িও চালায় ওদেরও কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। এইটা নিয়ে আপনাদেরকে আরেকদিন ক্লাস নিব। চায়না সম্পর্কে আমার প্রত্যেকটা ভিডিও একটা করে ক্লাস। এই যে চাইনিজ সংখ্যা, সে বাংলা সংখ্যা এক থেকে দশ পর্যন্ত শিখছে। এক থেকে দশ পর্যন্ত শিখার মানে হইল সে এখন যত ইচ্ছা তত সংখ্যা সে বানাতে পারবে। এই যে সে চেষ্টা করতেছে বাংলাদেশের প্রতি যে তার ভালোবাসা, এই জিনিসটাকে কিন্তু আপনি কখনোই ছোট করে দেখতে পারবেন না। এই জিনিসটার জন্যই কিন্তু আমার তার সাথে খুব ভালো মহব্বতের সম্পর্ক। আমার ইউনিভার্সিটির যে ছাত্ররা আছে এখানকার, ওরাও কিন্তু ওনার সাথে বিশাল ভালো সম্পর্ক। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আমি হয়তোবা আমার কথাটি এখানে দাঁড়ায় দাঁড়ায় গেজাচ্ছি, তো আপনাদের খারাপ লাগতেছে। হ্যাঁ, ঘুরতে নিয়ে যাব ভাই আপনাদেরকে, কিন্তু এনে কিছু কাহিনী আছে গুরুত্বপূর্ণ যে কেন বাংলাদেশকে ভালোবাসে। এটা আমি ওনারে জিজ্ঞাসা করছি যে কেন ভালোবাসো তুমি ইন্ডিয়ার প্রতি এ করতেছো? বলতেছে বাংলাদেশের মানুষ সহজ সরল, কিন্তু বাটপার না। কিন্তু ভারতের দাদারা বাটপার কথাটা আমি বলতে চাচ্ছি না, আপনারা বুঝে নেন। আমি আসলে আপনাদের সামনে বলতে চাচ্ছি না, বাংলাদেশিরা তো জানেনই। আর মোদিরে দেখলেই তো ওদের একটা গা জ্বলে, আমাদের যেমন জ্বলে ওই রকম। কারণ চাইনিজরা হচ্ছে ভারতের কিছু রাজ্য ওরা চায়, মানে এখনো অমীমাংসিত অবস্থায় আছে। এর জন্যই আমি দাঁড়ায় দাঁড়ায় গেজাচ্ছি, তো আপনাদের কথাগুলো ভালো লাগতেছে না। কারণ অথেন্টিক নিউজগুলা আপনারা এতদিন শুনছেন যে চাইনিজরা পছন্দ করে না ভারতকে, কিন্তু এখন আমি চাইনিজ একজন নাগরিকের কাছ থেকে জানলাম সে কি করে না করে এটা আমার দেখার বিষয় না। এরকম আমি আরো একশো নাগরিকরে জিজ্ঞেস করব। এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট নেওয়ার আমার অধিকার আছে। আমি লক্ষ মানুষকে জিজ্ঞাসা করবো এখান থেকে কে কি চিন্তা করে বাংলাদেশকে নিয়ে, ভারতকে নিয়ে, আমেরিকাকে নিয়ে। আমেরিকার কথা যদি চায়নাতে বলি আমারে দৌড়ান দিতে পারে, বলবে যে আর এই যে ছাব্বিশ তলায় আমার বসবাস, এইখানের ছাব্বিশ তলায় আমার বসবাস। যদি আমেরিকার কথা কন, মানে আমেরিকারে চাইনিজরা একেবারেই দেখতে পারে না। কয়েকদিন আগে যখন ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ দিল আমেরিকা, তখন মোদি শি জিনপিং এর কাছে শরণাপন্ন হয়েছে, চায়নার পায়ে পড়ছে গিয়া। বুঝছেন চায়না কতটুকু স্ট্রং, এবং চায়না একটা এমন জাতি, তারা কিন্তু খুব জিদি, তারা দেশকে ভালোবাসে। এই যে এখন চলে আসতেছি চলে আসছি আপনাদেরকে একটা রাজ্যে যেখানে চাইনিজ মানুষরা অবসর সময়ে তারা কার্ড খেলতেছে, একটু বিনোদন করতেছে, এই জিনিসটা দেখানোর জন্য। যাই হোক, ওদের কাছ থেকেও আমরা কিছু জানবো। এই নিয়ে লক্ষ মানুষ আছে। আগের লোকটারে আপনারা ভাবতে পারেন যে আমি শিখাইছি, কিন্তু এইখানেও যদি আমি জিজ্ঞাসা করি ওরাও বলবে বাংলাদেশ ভালো। আমি তোরে ভাই ওরে পরিচয় দিতেছি না আগে যে আমি কি বাংলাদেশি, তারপর যাই না বললো না আমি কি ভাববো না ভাববো এরকম না। এই যে দেখুন তারা কত রকমের খেলা খেলতেছে।
এই সব মানুষেও যদি আমি জিজ্ঞেস করি, তাদের মুখে একটাই যে আমেরিকাকে তারা একদম পছন্দ করে না, ইন্ডিয়ারে পছন্দ করে না, কিন্তু ইন্ডিয়ার পাশের দেশ পাকিস্তানকে তারা পছন্দ করে। এখন একজন পছন্দ করতেই পারে, এটা তার ব্যক্তি স্বাধীনতা অধিকার। আমাদের দেশের আওয়ামী লীগটা ভারতকে পছন্দ করে, আর এটা তাদের, এই যে ভারতে গিয়ে ওরা সবাই পালাইছে। এখন এটাও সবার ব্যক্তি স্বাধীনতা। হয়তো আমার কথাগুলো খারাপ লাগতেছে আপনাদের। এই যে ছোট বাচ্চাগুলা দেখুন, তারা কত সুন্দর খেলাধুলা করতেছে। এই জিনিসটা কিন্তু সত্যি অসাধারণ। এখানে আবার নারীরা একসাথে বসে কার্ড খেলতেছে। কত সেফটি চায়নাতে, কিন্তু অনেক সেফটি। এই যে এইরকম পার্ক কিন্তু ঢাকা শহরে পাবেন না, যদিও পান শব্দের যন্ত্রণায় থাকতে পারবেন না। আর কাগজপত্র পয়রা নষ্ট কইরা লাইব, বাদাম বিক্রি, ফুচকা বিক্রি। ভাইরে ভাই, একটা জায়গাতে মানুষ একটু রিল্যাক্স করতে আসবে ঢাকা শহরে, সেই সুযোগ নেই। যে ছোট বাচ্চাটা কত সেফ এখানে। কিন্তু আমাদের দেশে আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা, ওরা ছোট শিশুরা সেফ না। সাউন্ড পলিউশন, এয়ার পলিউশন, কত কিছু। এই যে জায়গাটা পরিষ্কার না, পিছনে দেখুন, একটু তাকায় দেখুন, কিন্তু আমাদের দেশে এরকম কোনো জায়গা পাবে না। মানে কাগজপত্র ফালায়া নষ্ট কইরা কি নাশ বিনাশ, বাইরে বাই। এইটা দেখলেই বোঝা যায় চায়না সরকার কত ডিসিপ্লিন আর আমাদের দেশের সরকার কত বড় মাদারচোদ। হয়তোবা আমার কথাটা শুনে আপনারা কইতে পারেন, ভাই আপনার চেহারা ছবিতে তো দেখে ভালো মানুষ, ভদ্র মানুষ মনে হয়, আপনি আবার বকাও দিতে পারেন। ভাই এরা হইছে মাদারচুদের লেভেলের, হাই লেভেলের মাদারচুদ আমাদের দেশের সরকার। এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আজহারি হুজুর বলছিল না, এই আজহারি হুজুরে কিন্তু আপনারা অনেক কথা বলছেন, কথা শোনাইছেন, কিন্তু আমার ভালো লাগছে। দেখতেছেন না পাথর খায়া ফেলতেছে, পাথর। এখন আর কি বলবো, আমি বললে সারোয়ার ভাই ভালো না, সারোয়ার ভাই আপনি উচিত কথা বলেন। ভাই দল আগে না দেশ আগে। দল করো তো ধান্দাবাজি চাঁদাবাজি করার জন্য, দেশটারে ভালোবাসো। তোমার ভবিষ্যৎ সন্তানরা, আমার ভবিষ্যৎ সন্তানরা, আপনার ভবিষ্যৎ সন্তানরা, ভাই ব্রাদাররা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।